আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ।
اللهم عافني في بدني، اللهم عافني في بصري، اللهم عافني في سمعي.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুন ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম।
اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام.
রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান।
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان.
আল্লাহ মেহেরবানি করে এই বৃষ্টি বাদলার দিনে আকাশের বেশি অবস্থাও ভালো না, আল্লাহ আপনার দরবারে খোলা আকাশের নিচে আমি গুনাহগার হাজার মানুষ নিয়ে কথা বললাম, আজকে আমার গুনাহ মাফ করবা কিনা আমার কোনো আহ্বান, আমার কোনো অনুরোধ নাই।
আল্লাহ মেহেরবানি করে এই বৃষ্টি বাদলার দিনে আকাশের বেশি অবস্থা ভালো না, আল্লাহ আপনার দরবারে খোলা আকাশের নিচে আমি গুনাহগার হাজার মানুষ নিয়ে কথা বললাম, আজকে আমার গুনাহ মাফ করবা কিনা, আমার কোনো আহ্বান, আমার কোনো অনুরোধ নাই।
আল্লাহ আমার দিকে তাকাইবা কিনা আমার কোনো আপত্তি নাই।
আল্লাহ আমার দিকে তাকাইবা কিনা আমার কোনো আপত্তি নাই।
আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে ছাড়া যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আল্লাহ আমাদেরকে ছাড়া যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো আম্মা নাই।
আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো আম্মা নাই।
আমি গুনাহগার, আমার দাদা দাদিরে হারাইয়া হাত বাড়াইছি, নানা নানিরে হারাইয়া হাত বাড়াইছি, আমার আব্বারে আমি হারাইয়া হাত বাড়াইছি রে।
আমি গুনাহগার, আমার দাদা দাদিরে হারাইয়া হাত বাড়াইছি, নানা নানিরে হারাইয়া হাত বাড়াইছি, আমার আব্বারে আমি হারাইয়া হাত বাড়াইছি রে।
ও যুবক, বাপটা সংসারে বাচ্চা থাকলে তারে কোনোদিন কষ্ট দিও না।
ও যুবক, বাপটা সংসারে বাচ্চা থাকলে তারে কোনোদিন কষ্ট দিও না।
ওই মা বাপ যাদের নাই ঘরের মধ্যে শান্তি নাই রে, মরিয়াও গেছে আল্লাহ।
ওই মা বাপ যাদের নাই ঘরের মধ্যে শান্তি নাই রে, মরিয়াও গেছে আল্লাহ।
ও আল্লাহ গো, যাদের মা বাবা,
ও আল্লাহ গো, যাদের মা বাবা,
মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা।
করো মাফ করো আল্লাহ কবরে
এত মায়া করতেন যিনি আমরা সংসার।
মায়া করতেন যিনি আমরা সংসারে।
এখন আল্লাহ আজ বুঝি রে শুয়া রইছে কবরে। বৃষ্টি বাদলার মধ্যে কত কবরে কত পানি, হাড্ডিগুলা বাসতেছে, গোশতগুলো মাটির সঙ্গে মিশে আছে।
বৃষ্টি বাদলার মধ্যে কত কবরে কত পানি, হাড্ডিগুলা বাঁচতেছে, গোশতগুলো মাটির সঙ্গে মিশে আছে।
আল্লাহ লালমাই এলাকার বড় ধর্মপুর মধ্যম পাড়ার এলাকা, আশেপাশে যত গোরস্থান আছে সব গোরস্থানে কবরের ভিতরে নূরের বাতি জ্বালায়া দিও।
আল্লাহ লালমাই এলাকার বড় ধর্মপুর মধ্যম পাড়ার এলাকা, আশেপাশে যত গোরস্থান আছে সব গোরস্থানে কবরের ভিতরে নূরের বাতি জ্বালায়।
আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ আজকের মাহফিলটা তুমি খালি ফিরাইয়া দিও না।
আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ আজকের মাহফিলটা তুমি খালি ফিরাইয়া দিও না।
আল্লাহ মনে হয় পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিছে।
আল্লাহ মনে হয় অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিছে।
আমার মা বোনদেরকে
মা বোনদেরকে
আল্লাহ মেহেরবানি করে আপনি আমার মা বোনদেরকে আবেদা সলেহা বানাইয়া দিও।
আল্লাহ মেহেরবানি করে আপনি আমার মা বোনদেরকে আবেদা সলেহা বানাইয়া দিও।
আল্লাহ মেহেরবানি করে
আল্লাহ মেহেরবানি করে
কচুয়া উপজেলার হারিচেল গ্রামের আমার ভাই শ্রদ্ধেয় দুলাল প্রধান ভাই অ্যাক্সিডেন্টে বুকে ব্যথা পাইছে।
কচুয়া উপজেলার হারিচেল গ্রামের আমার ভাই শ্রদ্ধেয় দুলাল প্রধান ভাই অ্যাক্সিডেন্টে বুকে ব্যথা পাইছে।
আল্লাহ ওনারা আপনি গায়েবী মদত দান করে দেন।
আল্লাহ ওনারা আপনি গায়েবী মদত দান করে দেন।
আল্লাহ আমার দুলাল ভাইয়ের পরিবার, আমার বোনটা অনেক অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তারে শেফা করে দেন।
আল্লাহ আমার দুলাল ভাইয়ের পরিবার, আমার বোনটা অনেক অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তারে সেবা করে দেন।
আল্লাহ এখানে যারা রুগী আছে এই সকলকে আপনি ভালো করে দেন।
আল্লাহ এখানে যারা রুগী আছে সকলকে আপনি ভালো করে দেন।
জীবনে কোথাও যেতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাই কবর দেশের ডাক দিও না।
জীবনে কোথাও যেতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাই কবর দেশের ডাক দিও না।
এই মুহূর্তে ফিলিস্তিনের ছোট্ট শিশুরা দোয়া করতেছে, আল্লাহ আমরা বাংলার জমিন থেকে আমিন কইলাম।
এই মুহূর্তে ফিলিস্তিনের ছোট্ট শিশুরা দোয়া করতেছে, আল্লাহ আমরা বাংলার জমিন থেকে আমিন কইলাম।
আল্লাহ তাদের দোয়ার বদলতে ইসরায়েলের গুন্ডা বাহিনীর দুর্গ বাইঙ্গা খান খান করে দাও।
আল্লাহ তাদের দোয়ার বদৌলতে ইসরায়েলের গুন্ডা বাহিনীর দুর্গ বাইঙ্গা খান খান করে
আমাদের কাউকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও।
আমাদের কাউকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও।
আল্লাহ মা বোনদের যেতে ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দেন।
আল্লাহ মা বোনদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দেন।
আল্লাহ মেহেরবানি করে এসএসসি পরীক্ষা দিবে, দাখিল পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে।
আল্লাহ মেহেরবানি করে এসএসসি পরীক্ষা দিবে, দাখিল পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে।
অনেক ছাত্রছাত্রীরা আমার কাছে দোয়া চাইছে, মেসেঞ্জারে দোয়া চাইছে, আজকের মাহফিলেও দোয়া চাইছে।
অনেক ছাত্রছাত্রীরা আমার কাছে দোয়া চাইছে, মেসেঞ্জারে দোয়া চাইছে, আজকের মাহফিলেও দোয়া চাইছে।
আল্লাহ মেহেরবানি করে দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী 2025 সালের এই পরীক্ষায় আপনি ছাত্রছাত্রীদের, আমার ছাত্রছাত্রীদেরকে আপনি পরীক্ষায় কামিয়াবি নসিব করে দেন, মা বাবার কলিজা ঠান্ডা করে দেন।
আল্লাহ মেহেরবানি করে দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী 2025 সালের এই পরীক্ষায় আপনি ছাত্রছাত্রীদের, আমার ছাত্রছাত্রীদেরকে আপনি পরীক্ষায় কামিয়াবি নসিব করে দেন, মা বাবার কলিজা ঠান্ডা করে দেন।
ও আল্লাহ শেষ ফরিয়াদ করি, এই মসজিদের জন্য অনেকে দান করছে, কাজটা যখন শুরু হবে সকল মানুষকে আনন্দের সাথে মসজিদটা শেষ করার তৌফিক দিয়ে দেন।
ও আল্লাহ শেষ ফরিয়াদ করি, এই মসজিদের জন্য অনেকে দান করছে, কাজটা যখন শুরু হবে সকল মানুষকে আনন্দের সাথে মসজিদটা শেষ করার তৌফিক দিয়ে দেন।
আল্লাহ মেহেরবানি করে রহমতের বৃষ্টি দিয়া ফসলটারে আপনি উঠাইয়া দেন।
আল্লাহ মেহেরবানি করে রহমতের বৃষ্টি দিয়া ফসলটা আপনি উঠাইয়া দেন।
আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া ফসলকে আপনি উন্নত করে দেন।
আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া ফসলকে আপনি উন্নত করে দেন।
প্রশাসনের ভাইয়েরা এখানে হাত তুলেছেন, আল্লাহ কুমিল্লা সদর দক্ষিণ প্রশাসন, আল্লাহ লাল মায়ের প্রশাসন, আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করে দেন।
প্রশাসনের ভাইয়েরা এখানে হাত তুলেছেন, আল্লাহ কুমিল্লা সদর দক্ষিণ প্রশাসন, আল্লাহ লাল মায়ের প্রশাসন, আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করে দেন।
আল্লাহ মেহেরবানি করে এই ক্রাইসিস মুভমেন্টে বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন।
আল্লাহ মেহেরবানি করে ক্রাইসিস মুভমেন্টে বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন।
আর মরণের কালে আল্লাহ প্রবাসের মধ্যে যারা আছে তাদের জান মালকে আমানত রাখেন।
আল্লাহ প্রবাসের মধ্যে যারা আছে তাদের জান মালকে আমানত রাখেন।
আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও।
আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও।
আমি কবে যাব রোজার কিনারে, রওজার
আমি কবে যাব
এমপি সাহেব দোয়া করতেন, আরেকজন তৌফিক দেয় আল্লাহ,
পাশে গিয়ে আমি
আরেকজন তৌফিক দেয়, তো মসজিদ কইতে পারে আল্লাহ, দোয়া করতেন কইছে।
রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে। আল্লাহ আমাদের সাবেক এমপি সাহেব চৌধুরী সাহেব অনেক দান করছেন, আল্লাহ আরো বেশি বেশি দান করার তৌফিক দেন।
আরো বেশি বেশি দান করে আরো যারা দান করছেন আরো বাড়ায় বাড়ায় দান করে।
আরো যারা দান করছেন আরো বাড়ায় বাড়ায় দান করার তৌফিক দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা তালকিন জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা তালকিন জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।